হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। লাড্ডুর সঙ্গে কাটানো কিছু মুহূর্ত, ছোটোখাটো খুনসুটি এবং যা বলছি ও তাই করছে, মানে ছোটোবেলায় যা যা হয় আর কি। তো হাসি, কান্না, খেলা, নাচ সব রকমই আছে ভিডিওটাতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাচ্চা ছেলের ভিডিও দেখতে সবারই ভালো লাগে, তাই না? ওদের হাসি মুখ চোখ দেখলেই, বেশ মায়াবী চোখ দেখলেই সব কিছু দুঃখ কষ্ট ভুলে থাকা যায়, তাই তো? কথাটা কি আমি ঠিক বলেছি বন্ধুরা? যদি বলে থাকি ঠিক, তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের লাড্ডুকে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ও একটা গাড়ি নিয়ে দেখো কত সুন্দর খেলতে শুরু করে দিয়েছে। এই দেখো প্রসাদ খাচ্ছে, হাতে নোংরা ছিল তাই পুচি কেড়ে নিল। তো হাতে ও মাটি ঘাঁটছিল, হাত না ধুয়ে প্রসাদটা হাত দিয়ে দিয়েছিল, তাই ও হাত থেকে নিয়ে নিল। ও মাটিতে হাত দিয়ে খেলতে খুবই ভালোবাসে, হাত ধুয়ে প্রসাদটা আবার দিয়ে দিল। এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর প্রসাদ। এই দেখো ওকে কান ধরতে বলা হয়েছিল, ও কান ধরছে। ওকে যেটি করতে বলবে, মানে একটু ধমকিয়ে ভয় দেখিয়ে ও সেটাই করবে। কান ধরতে বললে কান ধরবে, নাচতে বললে একটু নেচে দেবে, মানে যেটাই আর কি বলা হবে তা সেটাই ও করবে। আর এই ডাম্পার গাড়িটা ও কিন্তু ছাড়বে না, ও সারাক্ষণ এটা নিয়েই খেলা করে। সব সময়তেই বলবে ডাম্পার ডাম্পার। যদি মানে বলা হয় লাড্ডু তুমি কি নেবে, তখন বলবে ডাম্পার। <laughs> তো দেখো ও ডাম্পারটা এনে দিয়েছে ওর বাবা। তো ডাম্পারটা নিয়েই ও খেলা করছে। ডাম্পারের মধ্যে দুটো পাথর চাপিয়েছে। এই দেখো এগিয়ে যাচ্ছে ওর ডাম্পার। তো তোমাদের কি লাড্ডুর ডাম্পার ভাড়া লাগবে বন্ধুরা? যদি লাগে তাহলে জানিও। <laughs> দেখেছো ওর গাড়ি কত সুন্দর চলছে, তেল ছাড়া হাতে করে ঠেললেই ওর ডাম্পার চলবে। তো এরকম ডাম্পার কি আর পাবে বন্ধুরা এই লাড্ডুর কাছে ছাড়া? <laughs> এই লাড্ডুই একমাত্র বিনা তেলে এই ডাম্পার চালিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখেছো ওর পাথর তুলে আবার ডাম্পারে ফেলেও দিল। এই দেখো আবার সোজা করে দিল, দেখেছো? একটা করে পাথর কুড়িয়ে ডাম্পারের মধ্যে জমা করছে। এই দেখো, এই দেখো আরও দেখছো বড় বড় পাথর কীরকম তুলছে। এই দেখো ফেলে দিল। ও জানে যে ডাম্পার এভাবে ফেলে, কেননা আমাদের ওখানে ডাম্পার সামনেই তো কোলিয়ারি বন্ধুরা। ও মানে ডাম্পার দিয়ে কেমন করে কিভাবে ফেলে ও দেখে, আর দেখে বাচ্চা তো শিখে গেছে। ডাম্পার গাড়ি ছেড়ে দিয়ে চললো।
ওই দেখো ডাম্পারটা পিছন দিকে তাকিয়ে আছে, আমি একবার বলে দিয়েছি ডাম্পারটা নিয়ে চলে যাচ্ছি। তো এই দেখো মারতে আসছে ডেলা নিয়ে, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো পুচি ডাম্পারটা নিয়ে চললো, এই দেখো ডেলাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বান্ধবীর সঙ্গে কিছু মুহূর্ত কাটিয়েছি হাতে হাত রেখে সবাই মিলে। তো একসঙ্গে যখন দেখা হয় আর কি, সবাই একসঙ্গে, তো যা হয় সবাই মিলে গল্প সল্প সব কিছুই। তো এটা হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও বন্ধুরা। এটা হচ্ছে ভাদু, মানে তোমাদের ওখানে কি ভাদু হয়? এটা মনসা পুজো, বিশ্বকর্মা পুজোর সময়তে এই ভাদু জাগরণ হয়, কিন্তু আমাদের এখানে গ্রামে দেখো কিছুজন কাকিমারা এখানে ভাদু করেছে, মানে ভাদু জাগিয়েছে, সারা রাত ধরে জাগিয়ে সকালবেলায় বিসর্জন করতে হয় কোলে করে নিয়ে। তো এরকম কি তোমাদের ওইদিকে আছে বন্ধুরা? যদি থাকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম আমি মানে ভাদু জাগরণ কখনো আমি করি নাই, কিন্তু এরকম দেখেছি যে এদের আসতে। তো দেখো কত সুন্দর ভাদু দেখতে লাগছে, ভাদুটাকে কত সুন্দর সাজিয়েছে ওড়না দিয়ে। সবাই এরা ভাদু জাগরণ করে সকালবেলায় মানে গোটা পাড়াটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায় আর ভাদু বলে। তো চলো দেখো আবার লাড্ডু চলে এসেছে। এই দেখো লাড্ডুর নাচটা দেখো একবার বন্ধুরা। তো লাড্ডু নাচতে খুব ভালোবাসে, দুষ্টুমি করতেও ভালোবাসে, আর পাকা পাকা কথা বলতেও ভালোবাসে। ওর কথা যদি শুনো না তো মানে শুনলেও মাথা ঘুরে যাবে, এত সুন্দর কথা বলে। আদো আদো কথা ঠিকঠাক করে বেরোয় না, কিন্তু সব কথা কিন্তু বলতে যায়। তো যেটুকু কথা বেরিয়েছে সেটুকু কিন্তু মানে একদম স্পষ্টভাবে কথাটা ও বলতে থাকে। এই দেখো এটা তখন আর একটু ছোট, এটা শীতকালে তোলা ভিডিওটা আমার কাছে ছিল, ভিডিওটা মানে ছিল করা ছিল। তো শীতকালে এটা ফুল প্যান্ট পরে আছে, তো ভাবলাম যে শেয়ার করি। আর এটা যখন ছোট্ট অল্প অল্প এক পা দু পা করে হাঁটি হাঁটি পা পা করতে শিখেছে তখনকার এটা ভিডিও। তো দেখো ও কত সুন্দর এক পা দু পা করে হাঁটছে। এই দেখো এখন তো পুরোপুরি হাঁটতে শিখে গেছে, তো তখন এই দেখো টুপি সোয়েটার পরে কেমন লাগছে আমাদের লাড্ডুকে বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও। তখন এর একটু ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে। তো একটা বল নিয়ে দেখো গোটা উঠোন, এই দেখো ব্যাঙের মতো নাচছে, দেখেছো? <laughs> দেখতেও ভালো লাগে তাই না বন্ধুরা? এই দেখো ওকে যতবার ভয় দেখিয়ে বললেই হচ্ছে লাড্ডু একবার নাচো তো, ও মানে প্রথমে নাচবে না, কিন্তু কোনোখানে যদি গান আরে বাজে সেখান থেকে আর দেখতে হবে না, বলতে হবে না, ও নিজেই নাচতে শুরু করে দেবে। ও নাচতে খুব ভালোবাসে।
ও নাচতে যদি একবার মানে গান যদি একবার কানে ওর এসেছে তো নাচতে শুরু করে দেবে। কি গানে নাচবি বললেই বলবে রানু, আর কি গান গান মানে মুখে বলে আমার মনে নেই এই মুহূর্তে। তো খেলা করতে মানে ঘরে মানে খুব একটা যে বাইরে গিয়ে খেলা করবে সেটা কিন্তু ভালোবাসে না, ও ঘরের মধ্যেই খেলতে ভালোবাসে, মানে ঘরের রুমের মধ্যে, ঘরের উঠোনের মধ্যে। এই দেখো ওর এটা পুচকে পুচকে দুটো পিসিমণি, সেই পিসিমণিদের কোলে চেপে, দেখেছো? পিসিমণিদের কোলে চেপে আছে। <laughs> এই যে এটা হচ্ছে সবারকার ছোট পিসিমণি। ও বেশিরভাগ লাড্ডুকে নিয়ে থাকে। ও লাড্ডুকে ও যা বলবে তাই করবে। ও শুধু একবার চোখগুলো বড় বড় করে দিলেই হচ্ছে, লাড্ডু এটা কর ও সেটাই করবে, লাড্ডু ওটা কর ও সেটাই করবে। কারণ ওই একটু বেশি নিয়ে থাকে, ওর কাছে একটু ভালো থাকে, ও একটু বাচ্চা বেশি ভালোবাসে। <laughs> তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। টাটা।